এই মুহূর্তে উদয়পুরের সবথেকে বড় সংবাদ, একের পর এক উদয়পুরে চুরির ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়াচ্ছে গোটা শহর জুড়ে। এই মুহূর্তে আমাদের কাছে যে একটি আপডেট খবর এসে পৌঁছে গিয়েছে টিভি হান্ড্রেড বাংলার কাছে, সেটা হচ্ছে উদয়পুর মধ্যপাড়ায় পরিমল দাসের বাড়িতে হয়েছে বড় ধরনের চুরি। ঘরের আলমারি ভেঙে দুইটি স্বর্ণের আংটি এবং একটি বালা ও নগদ পঞ্চাশ হাজার টাকা নিয়ে চম্পট দেয় চোরের দল এবং ঘরের সমস্ত কাপড় চোপড় লণ্ডভণ্ড করে দিয়ে চলে যায় চোরের দল। বাড়িতে তখন কেউ ছিল না এবং বাড়িতে কেউ না থাকার ফলেই এই ধরনের ঘটনা সংঘটিত করেছে চোরেরা। রীতিমতো উদয়পুর মধ্যপাড়ায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। থানা থেকে ঢিলছোড়া দূরত্বেই ঘটে গিয়েছে এই ধরনের বড় চুরিকাণ্ড। রাধাকিশোরপুর থানার পুলিশের কোনো ধরনের ভূমিকাই দেখা যাচ্ছে না এই ধরনের চুরিকাণ্ডকে রোধ করতে। গোটা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এবং ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে জনসাধারণে। তার কারণ একের পর এক চুরির ঘটনা ঘটে চলেছে উদয়পুরের বিভিন্ন এলাকা জুড়ে। এই মুহূর্তে উদয়পুরের সবথেকে বড় ব্রেকিং আপডেট।
পরিমল দাস,
এটা কোন জায়গা?
মধ্যপাড়া।
কোন সময় এটা চুরিটা হয়েছে?
চুরিটা হয়েছে কখন আমি তো এটা কইতে পারতাম না ঠিক।
কোন সময় দেখতে পেয়েছেন?
নয়টার সময় আইয়া দিদিমণি দেখছে, এই তখন আমার ফোন করছে।
আপনি কোন সময় গেছেন বাড়ি থেকে?
আমি পাঁচটা পাঁচটার দিকে গেছি।
আপনি কি করেন?
আমার বিজনেস জুতার দোকান, বেঙ্গল শু।
আপনার স্ত্রী কি করে? আপনার স্ত্রী কই আসলো?
স্ত্রীও দোকানে আসছিল, দোকান থেকে।
দো- দোকানে দোকান থেকে আইয়া সেরে দেখছে।
হুম।
কি কি নিয়েছে?
কি কি নিছে এখনো আমি কিছু দেখি নাই, তবে আমার জানা মতো টাকা আসিল পঞ্চাশ হাজার। এই টাকাটা তো নিচেই মনে হয়, আর দুইটা আংটি আর একটা বালা আছিল, এটা আছে কিনা কি জানি।
আর কাপড় চোপড়
কাপড় চোপড়ের মধ্যে এটা বুঝুন যাইতো না নিচে কিনা, ভালো দেখে নতুন দেখে কোনোটা নিলি তো নিচে কিনা।
সমস্ত কিছুই লন্ডভন্ড করলো।
সব তো লন্ড ভন্ড করে রাখছে না, দেখেন না আপনি।